জয় যিশু। প্রভুর বাক্য বলে তিত 2 অধ্যায়ের 11 পদ, কেননা ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহা সমুদয় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য কত সুন্দর রূপে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমাদের জন্য ঈশ্বরের অনুগ্রহ জগতের জাতির জাতির মানুষের কাছে প্রকাশিত হয়েছে। যখন থেকে ঈশ্বর প্রভু যে পরিকল্পনা করেছে যে এই জগতে পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করব আর আমি তাদের স্বর্গরাজ্যে রাখব, তখন থেকে ঈশ্বর প্রভু তার অনুগ্রহ দান আমাদের উপরে দিয়েছে যাতে আমরা পরিত্রাণ পাই। কিন্তু মানুষ আমরা এই জগতে থেকে সমস্ত চাহিদা, প্রয়োজন, দরকার, আমাদের সমস্ত এই জাগতিক চিন্তা ভাবনাগুলোর জন্য আমরা পরিত্রাণ থেকে অনেক দূরে, সত্য ঈশ্বর থেকে আমরা অনেক দূরে। কিন্তু যখন প্রভু যীশু খ্রিস্টকে আমাদের কাছে অনুগ্রহ করে ঈশ্বর পিতা পাঠালো, সেই পরিত্রাণের ঈশ্বর আমাদের জন্য সেই অনুগ্রহ নিয়ে এলো, সমুদায় মনুষ্যের জন্য আমাদের কাছে প্রেম নিয়ে এলো, যাতে আমরা তার উপরে বিশ্বাস করে অনন্ত জীবন পাই। তাই ঈশ্বর প্রভু বলছে কি যে আমাদের জন্য ঈশ্বরের অনুগ্রহ আনয়ন করলো যাতে আমরা পরিত্রাণ পাই, আমরা অনুগ্রহ আশীর্বাদ পাই। তো এই বিশ্বাসী সন্তানরা যাতে আমরা পরিত্রাণ পাই, তাই খ্রিস্ট যিশুর উপরে যেন বিশ্বাস করি, তার বাক্য আজ্ঞা পালন করি। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন।